নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি আপনাদের সাথে বাঁধাকপি আর ডিম দিয়ে দারুণ স্বাদের এক রেসিপি তৈরি করে দেখাবো। বাঁধাকপি তো আমরা বাড়িতে নানানভাবে খেয়ে থাকি, তাই একবার অন্তত বাঁধাকপি আর ডিম দিয়ে এই দারুণ স্বাদের রেসিপিটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। অসাধারণ হয় খেতে, দুপুরে কিংবা রাতে বানিয়ে ফেলতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে একটা বাঁধাকপির অর্ধেক বাঁধাকপি সরু সরু করে কেটে নিয়ে নিয়েছি। আর বাঁধাকপিটাকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ লবণ। এবার লবণ দিয়ে বাঁধাকপিটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর বাঁধাকপিটাকে যখন মাখবেন দেখবেন বাঁধাকপি থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। তো দেখুন বন্ধুরা, আমি বাঁধাকপিটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি বাঁধাকপির ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাঁধাকপি থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। এবার এই বাঁধাকপিটার মধ্যে যে জল আছে সেটা আমি বের করে নেব। তার জন্য আমি এই বাঁধাকপিটাকে চিপড়ে ভালো করে জল বের করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো বাঁধাকপি থেকে জল বের করে নেব। তো দেখুন বন্ধুরা, এতটা জল বেরিয়ে এসেছে। আমি একটা বাটির মধ্যে বাঁধাকপিটাকে নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুটো ডিম। এবার আমি এই ডিমগুলোকে ভেঙে বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডিম দুটো আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আর দিয়ে দেব 1/3 স্পুন লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে ব্যবহার করবেন। দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা পরিমাণ বুঝে ব্যবহার করবেন, কারণ বাঁধাকপির মধ্যে আমি আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার এই সব উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে যে পরিমাণ বাঁধাকপি নিয়েছি তার জন্য দুটি ডিমই যথেষ্ট। তবে আপনাদের যদি বাঁধাকপির পরিমাণ বেশি থাকে তাহলে আপনারা ডিমের পরিমাণও বাড়িয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে আর মিশ্রণটা এরকম হয়েছে। এবার এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটা এই রকম প্লেট নিয়েছি আর একটু সাদা তেল দিয়ে প্লেটটাকে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। প্লেটটাকে আমি ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি বাঁধাকপি আর ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এরপর একটা কড়াইতে আগে থেকে আমি কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম। জলটা এখন ফুটে উঠেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড, আর এই স্ট্যান্ডের ওপর আমি এই প্লেটটাকে বসিয়ে দিচ্ছি। আমি এই ডিম আর বাঁধাকপির মিশ্রণটাকে এবার ভাপিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ডিম আর বাঁধাকপির এই মিশ্রণটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিটের মধ্যেই এই ডিম আর বাঁধাকপির মিশ্রণটা জমাট বেঁধে যাবে। 10 মিনিট পর বন্ধুরা আমি এই কড়াইয়ের ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, ডিম আর বাঁধাকপির এই মিশ্রণটা কত সুন্দর ফুলে উঠেছে আর এটা খুব ভালোভাবে জমাট বেঁধে গেছে। এবার এটাকে আমি কড়াইয়ের মধ্যে থেকে নামিয়ে নেব।
এটা এখন অনেকটাই গরম রয়েছে, তাই এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, এটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আমি এখানে চৌকো পিস করে কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কাটতে পারেন। আর বন্ধুরা, ঠান্ডা হবার পরে কিন্তু এটাকে কাটতে হবে। দেখুন বন্ধুরা, পিসগুলো কত সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা, সবগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর এই রেসিপিটার আমি নাম দিয়েছি ডিম আর বাঁধাকপির ধোকা। এবার একটা কড়াই গরম করে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ডিম আর বাঁধাকপির ধোকা। এবার এগুলোকে আমি ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা টমেটোর পিউরি। এবার পেঁয়াজ আর টমেটোটা আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার সবগুলোকে ভালো করে ভেজে নেব।
এগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এবার সব উপকরণ আমি ভালো করে কষিয়ে নেব। লো ফ্লেমে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেব কিছুটা জল। জলটাকে আমি একটু ফুটিয়ে নেব। জলটা ফুটে গেলে দিয়ে দিচ্ছি ডিম আর বাঁধাকপির ভেজে রাখা ধোকা। এবার ধোকাটাকে আমি একটু চামচ দিয়ে মিশিয়ে নেব। এবার ডিম আর বাঁধাকপির এই ধোকাটাকে আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার 1 মিনিট ফুটিয়ে ধোকাটা আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ধোকাটাকে আমি নামিয়ে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন।